আসসালামু আলাইকুম। এখন আমরা সেই দিন এই মাঠ এই কবিতা আসসালামু আলাইকুম। এখন আমরা সেই দিন এই মাঠ এই কবিতাটি Type 6 নিয়ে আলোচনা করব। Type 6 আছে অভিন্ন তথ্যভিত্তিক বহুনির্বাচনী প্রশ্ন উত্তর, উদ্দীপক সহ প্রশ্ন। আমরা দেখব এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষার হলে। নিচের উদ্দীপকটি পড়ে 43 ও 44 নম্বর প্রশ্নের উত্তর দিব এখন আমরা। আচ্ছা, এ পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আচ্ছা, এই পৃথিবী যেমন আছে তেমনই থাকবে, সুন্দর এই পৃথিবীটা ছেড়ে আমাদের চলে যেতে হবে, তাই না? উদ্দীপকের সঙ্গে নিচের কোন চরণের মিল রয়েছে? রাত থমথম স্তব্ধ নিঝুম ঘোর ঘোর আন্ধার, এটা আমাদের সেদিন এমাঠ কবিতার লাইন না, তো এটা হবে না। বাহিরেতে নাচে জোনাকি আলো থমথম কালো রাত, এটা আমাদের সেই দিন এমাঠ কবিতার লাইন না, তো এটা আসবে না। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, সেটাও না। এশিরিয়া ধুলো আজ ব্যাবিলিয়ন ছাই, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। অর্থাৎ পৃথিবী যেমন আছে তেমন পড়ে রবে, সুন্দরী পৃথিবী ছেড়ে একদিন আমরাই চলে যাব। অর্থাৎ এশিরিয়া ধুলো আজ ব্যাবিলিয়ন ছাই, এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এরপর আমাদের 44 নম্বর প্রশ্ন দেখো, 44-এ উদ্দীপক সেই দিন মাঠ কবিতায় প্রকাশ পেয়েছে, কি প্রকাশ পেয়েছে? ধরনীর অবিনশ্বর সৌন্দর্য। ধরণী মানে পৃথিবী, পৃথিবীর অবিনশ্বর, অবিনশ্বর মানে যেটা কখনো, যেটা চিরস্থায়ী, যেটার কোনো ক্ষয় নেই, সেই পৃথিবীর অবিনশ্বর সৌন্দর্য প্রকাশ পেয়েছে এখানে, তো এটা কারেক্ট আনসার। মানব জীবনে দুঃখবোধ, হ্যাঁ মানব জীবনে দুঃখবোধটাও প্রকাশ পেয়েছে, কারণ মানুষ মারা যাবে, মানুষ একদিন শেষ হয়ে যাবে, এটা আমরা সবাই জানি, তো অবভিয়াসলি এটা মানুষের দুঃখবোধের কথা প্রকাশ পেয়েছে, এটাও কারেক্ট। প্রকৃতির অন্তঃসার শূন্যতা, আচ্ছা কিনা অন্তঃসার শূন্যতা বলতে কি বোঝায়? দেখো অন্তঃসার শূন্যতা বলতে এখানে বোঝাচ্ছে যেই প্রকৃতির বা যার মধ্যে কোনো গুণ নাই, কর্ম নাই, তাকে অন্তঃসার শূন্যতা বলে। তো এখানে প্রকৃতির অন্তঃসার শূন্যতা, প্রকৃতির তো অনেক গুণ আছে, প্রকৃতি বেঁচে থাকবে, প্রকৃতির গুণে গুণাঙ্গিত, তো অবশ্যই এটা আমাদের কারেক্ট আনসার না। সঠিক উত্তর হবে আমাদের 1 ও 2, 3 নাম্বারটা সঠিক। এরপরে আমরা যাব আমাদের 45 ও 46 নাম্বারের আনসার আমরা করব। উদ্দীপকটি পড়ে আমরা 45 এবং 46 নাম্বার প্রশ্নের আনসার করব। হয়তো বলছে কি, হয়তো দেখিবি চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। সুদর্শন একটি পাখির নাম, ঠিক আছে, খুব সুন্দর সুদর্শন, সুদর্শন উড়ছে সন্ধ্যার বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। একজন লক্ষ্মী পেঁচা সে কোথায় ডাকছে? শিমুলের ডালে ডাকছে। তো উদ্দীপকের শেষ চরণের সাথে সেদিন এই মাঠ কবিতার কোন চরণে মিল আছে? কে ডাকছে? লক্ষ্মী পেঁচা ডাকছে শিমুলের ডালে। আমরা জানি সেদিন এই মাঠ কবিতার মধ্যে একটা পাখি আছে, সে হচ্ছে লক্ষ্মী পেঁচা। তো অবশ্যই আমরা কোনটা দিব? সেদিনও দেখিবে স্বপ্ন, না। আমি চলে যাব, না। নরম গন্ধের ঢেউ, গ ঘ তো হবে না। খ নাম্বার দেখো কি আছে, লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটি তলে। শেষ লাইনে লক্ষ্মী পেঁচা আছে, আর খ নাম্বার আমাদের সেদিন এই মাঠ কবিতা একটা লক্ষ্মী পেঁচা আছে, তার উত্তর হচ্ছে কি খ নাম্বারটা, লক্ষ্মী পেঁচা কারেক্ট আনসার।
এরপর আমরা 46 দেখব। উক্ত চরণে লক্ষ্মী প্যাঁচার মাধ্যমে প্রকাশ পেয়েছে, কি প্রকাশ পেয়েছে? মঙ্গল বার্তা, শান্তির প্রতীক। হ্যাঁ, যুগান্তের আহ্বান, যুগান্ত, যুগান্ত মানে কি অন্য যুগ, অন্য যুগের আহ্বান কি লক্ষ্মী প্যাঁচা করেছে? না, লক্ষ্মী প্যাঁচা কি করতো? লক্ষ্মী প্যাঁচা তার সঙ্গীর জন্য গান গাইতো, মঙ্গল বার্তা নিয়ে যেত, কল্যাণকর দিক নিয়ে যেত, শান্তির একটা চিহ্ন রেখে যেত লক্ষ্মী প্যাঁচা। তাহলে আমাদের এখানে কি হবে? 46-এর গ, 2 ও 3, মানে 1 ও 3, 1 ও 2 কারেক্ট আনসার, মানে 3 নাম্বারটা সঠিক। পরবর্তী প্রশ্ন 47-এ যাবো আমরা। 47-এ কি আছে? জ্যোৎস্নায় ঝরছে শিশির, কুয়াশায় স্থির হয়েছিল ম্লান ধানসিঁড়ি নদীটির তীর। পঙ্ক্তিগুলো সেদিনই মাঠ কবিতার কোন ভাবটিকে ধারণ করেছে? প্রকৃতির অন্তর্গত অফুরন্ত সৌন্দর্য, প্রকৃতির স্থায়িত্বের প্রতিচ্ছবি, প্রকৃতির বিচিত্র বিবর্তনের রূপ, প্রকৃতির বিনির্মাণের প্রাণময় দিক। জ্যোৎস্নায় ঝরছে শিশির, জ্যোৎস্না শিশির ঝরছে, কুয়াশায় স্থির হয়ে আছে ধানশির, মানে কুয়াশা পড়ে ধানশিরগুলো একেবারে চুপচাপ শান্ত হয়ে আছে। এই লাইনগুলো সেদিনের মাঠ কবিতা কি বোঝাচ্ছে? প্রকৃতির অন্তর্গত মানে ভেতরকার, প্রকৃতির ভেতরকার যে অফুরন্ত মানে অনেক সৌন্দর্য, কুয়াশা শিশির মানে কুয়াশায় ধানশির স্থির হয়ে আছে, জ্যোৎস্না শিশির, সবকিছুই প্রকৃতির একটা সৌন্দর্যকে প্রকাশ পাচ্ছে। তো উত্তর হবে 4। এভাবেই সহজ করে পড়াশোনা করতে চাইলে অবশ্যই আমাদের ইজি সিরিজের যতগুলো বই আছে তুমি সংগ্রহ করে রাখতে পারো। এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।